অবশেষে প্রকাশিত হলো এবার আর্জেন্টিনার সবচেয়ে ভয়ানক এবং দামি একাদশ, যে একাদশকে কিনা হারাতে কঠিন চ্যালেঞ্জ নিতে হবে প্রত্যেকটা দলকে। ফুটবলের সবচেয়ে বড় সংবাদ মাধ্যম ট্রান্সফার মার্কেট প্রকাশিত করেছে আর্জেন্টিনার সবচেয়ে ভয়ানক একাদশ। কারা কারা সুযোগ পেয়েছে এ দলে এবং তাদের মার্কেট ভ্যালু কত মিলিয়ন তা জানানো হবে এই ভিডিওতে। আর্জেন্টিনা বিভিন্ন প্লেয়ার বর্তমানে বড় বড় ক্লাব কাঁপাচ্ছে। ইউরোপের বড় বড় ক্লাবগুলোতে সুন্দর এবং দাপুটে পারফর্ম করে যাচ্ছে আলভারেজ এবং এনজো ফার্নান্দেজরা। আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ এবং পাওলো দিবালারাও আছে দুর্দান্ত ছন্দে। তবে আর্জেন্টিনার সবচেয়ে মার্কেট ভ্যালুওয়ালা প্লেয়ার কারা, সবচেয়ে ভয়ানক একাদশে কে কে চান্স পাবে তা প্রকাশ করেছে ফুটবলের সবচেয়ে বড় সংবাদ মাধ্যম ট্রান্সফার মার্কেট। তো দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনার সবচেয়ে ভয়ঙ্কর এবং দামি একাদশটি। ট্রান্সফার মার্কেটের এই একাদশে গোলকিপার হিসাবে রয়েছে এমিলিয়ানো মার্টিনেজ, যার market value 25 million euro. Emiliano Martinez বর্তমানে আর্জেন্টিনার সবচেয়ে ভয়ঙ্কর গোলকিপার। লেফট ব্যাক হিসাবে আছেন লিসান্ড্রো মার্টিনেজ, যার মার্কেট ভ্যালু 50 মিলিয়ন ইউরো এবং সেন্টার ব্যাক হিসাবে রয়েছেন ফাকুন্দো মেদিনা এবং ক্রিস্টিয়ানো রোমেরো, যেখানে মেদিনা মার্কেট ভ্যালু 25 মিলিয়ন euro এবং ক্রিস্টিয়ানো রোমেরোর মার্কেট ভ্যালু 65 মিলিয়ন ইউরো। অর্থাৎ ক্রিস্টিয়ানো রোমেরো আর্জেন্টিনার সবচেয়ে ভয়ানক ডিফেন্ডার। এবং রাইট ব্যাক হিসাবে আছেন নাহুয়েল মলিনা, যার মার্কেট ভ্যালু 28 মিলিয়ন ইউরো। অন্যদিকে মিডফিল্ডার হিসাবে রয়েছে যে তিনজন, তারা হলেন Alexis Mac Allister, Enzo Fernandez এবং এজুগিয়েল পালাসিও, যেখানে Alexis Mac Allister খেলছে লিভারপুলের হয়ে, যার মার্কেট ভ্যালু 80 মিলিয়ন ইউরো। অন্যদিকে ফার্নান্দেজ খেলছেন চেলসির হয়ে, যার মার্কেট ভ্যালু 75 মিলিয়ন ইউরো। এবং এই একাদশে সুযোগ পাওয়া আরেকজন মিডফিল্ডার হলেন এগুয়েল পালাসিও, তার মার্কেট ভ্যালু 40 মিলিয়ন ইউরো। এবং ফরওয়ার্ড লাইনে সুযোগ পেয়েছে তিনজন, তারা হলেন Lautaro Martinez, আলেহান্দ্রো Garnacho এবং Julian Alvarez. এধারে মার্টিনেজ খেলছেন ইন্টার মিলানের হয়ে, যার market value 100 million euro. Alejandro গার্নাচোর market value 50 million euro এবং আলভারেজের মার্কেট ভ্যালু 75 মিলিয়ন ইউরো। এটাই হলো আর্জেন্টিনার সবচেয়ে ভয়ানক একাদশ। অনেকেই বলবে লিওনেল মেসি এবং পাওলো দিবালা কেন নেই দলে, কারণ আর্জেন্টিনার সামনে বাকি আছে আর মাত্র 6টি ম্যাচ। এই 6টি ম্যাচের মধ্যে তাদেরকে জিততে হবে আর একটি ম্যাচ। তাই একটি ম্যাচ জেতার জন্য ভালো প্লেয়ারকে ইনজুরিতে ফেলতে চান না লিওনেল স্ক্যালোনি। তো দর্শক, এই ছিল আর্জেন্টিনার নতুন একাদশ। আর্জেন্টিনা রিলেটেড সকল প্রকার আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।